আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে অত্যন্ত চমৎকার একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত। সাম্প্রতিক দেখা গিয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি এ বিষয়টি নিয়ে ব্যাপক বিতর্ক চলছে। কেউ কেউ বলছেন যে ফরজ নামাজের পরে কোনো মোনাজাত নেই, কোনো দোয়া নেই। আবার কেউ কেউ বলছেন যে হ্যাঁ, অবশ্যই ফরজ নামাজের পর মোনাজাত আছে এবং মোনাজাতটাকেও নামাজের অংশ হিসাবে মনে করছেন। তো এ বিষয়ে বিশ্লেষণ করতে গেলে দুইটা দল পাওয়া যায়, আমাদেরকে দুই দলকে অ্যাভয়েড করতে হবে। এক দল হলো তারা এটাকে ফরজ মনে করছেন, আর এক দল এটাকে বেদাত মনে করছেন। মূলত বিষয়টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, সালাফের আমল থেকে এইটা পরিগণিত হয় যে এটা সুন্নাত। আমরা এটাকে সুন্নাত হিসাবেই মানব। যদি কেহ প্রয়োজনে তার জরুরত থাকে নামাজ পড়ে সে চলে যেতে পারে, সেক্ষেত্রে তার ফরজ তরকের গুনাহ হবে না। কেউ যদি করে এটাকে বেদাত বা হারাম বলার কোনো সুযোগ নেই। আমরা যদি পবিত্র কোরআনুল কারীমের সূরা আল ইনশিরাহের দিকে তাকাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা ইনশিরাহের মধ্যে বলে দিয়েছেন ফাইদা ফারাগতা ফানসাব। এখানে ফারাগতা শব্দের শব্দটার বিশ্লেষণ করতে গিয়ে ফাইদা ফারাগতা ফানসাব, যখন তোমরা নামাজ থেকে অবসর গ্রহণ করবে তখন তোমরা মনোযোগী হও, তোমরা কঠোর পরিশ্রমের দিকে মনোযোগী হও। এই ফাংসব শব্দের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন কেরাম বিভিন্ন কথা বলেছেন। ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন ইয়ানি ফি দুআ এ ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব বাদা ফারাগিকা মিনাস সালাত ওয়া আনতা জালিস। অর্থাৎ তুমি নামাজ পড়ে নামাজ শেষ করে তুমি গভীর মনোযোগ দিয়ে দোয়ায় নিমগ্ন হয়ে যাও। অর্থাৎ দোয়া, ফরজ নামাজের পরে যে দোয়া আছে সেই বিষয়টি কিন্তু আমরা কোরআন কারীমের এই আয়াতের কারিমার তাফসিরের মাধ্যমে আমরা জানতে পারলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ু দুআ আসমা ক্বালা জাওফুল লাইল জাওফুল লাইলিল আখির ওয়া দুবুর সালাতিল মাকতুবাত। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কোন একজন লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন যে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হয় কখনকার দোয়া? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন শেষ রাতের মাঝভাগের এবং ফরজ নামাজগুলোর পরবর্তী যে দোয়াগুলো করা হয় সেই দোয়াগুলো হলো অধিক ফজিলতপূর্ণ এবং সেই দোয়াগুলো কবুল হয়ে যায়। তো আমরা কোরআন কারীমের আয়াতের এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের নির্দেশ থেকে জানতে পারলাম যে ফরজ নামাজের পরে অবশ্যই দোয়া আছে, আমাদেরকে দোয়া করতে হবে। এখন যারা এটাকে মানতে চায় না তারা এই কথাটা বলে বেড়ায় যে হ্যাঁ দোয়া করা যাবে কিন্তু হাত তোলা যাবে না।
তারা বলেন যে নামাজ সেটাই তো দোয়া, এরপর আবার হাত তুলে দোয়া করতে হবে কেন? হাত তোলাটাকে তারা বেদাত বলেন, হারাম বলেন, এটাকে ইসলাম বহির্ভূত কাজ বলে বিভিন্নভাবে তারা চালিয়ে দিতে চায়। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে তাকাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে যদি আমরা তাকাই, তাকাই তিরমিজি শরীফের মধ্যে এসেছে, আন সালমান আল ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إن الله حي كريم يستحيي إذا رفع الرجل إليه يديه أن يردهما صفرا خائبتين। হযরত সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসের মাধ্যমে আমরা এটা জানতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অত্যধিক লজ্জাশীল ও দাতা। যখন কোনো ব্যক্তি তার দরবারে দুই হাত তুলে প্রার্থনা করে, দুই হাত তুলে আল্লাহর কাছে যখন চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিতে বাধ্য থাকেন, আল্লাহ তাআলা তাকে দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমরা এই হাদিসের মাধ্যমে জানতে পারলাম যে হ্যাঁ, অবশ্যই হাত তোলা যাবে। প্রথমে আমরা জানলাম দোয়া এটা করা যাবে, হাত তোলা যাবে। এখন অনেকের প্রশ্ন, হ্যাঁ ঠিক আছে, হাত তুলে দোয়া মোনাজাত করা যাবে, তবে এটা একাকী করতে হবে, সম্মিলিতভাবে করা যাবে না। সম্মিলিতভাবে করা যাবে না বলে তারা এই অপপ্রচার এবং প্রোপাগান্ডা চালাচ্ছে। অথচ আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে যদি তাকাই, মাজমু জাওয়ায়েদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত সালমান ফার্সি থেকে বর্ণিত হাদিস, যে তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা রাফাআ কওমুন আকুফাহুম ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা ইয়াসআলুনাহু শাইআন ইল্লা কানা হাক্কান আল্লাহি আন ইয়াদআ ফি আইদিহিম আল্লাযী সাআলুহু। যখন কিছু মানুষ হাত উঠিয়ে আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করে, অর্থাৎ মা রাফাআ কওমুন, এখানে কওম শব্দটা বলা হয়েছে মানে হলো সম্প্রদায়, মানুষ সকল একত্রিত হয়ে যদি কেহ আল্লাহর কাছে আকুফাহুম ইলাল্লাহি, আল্লাহর কাছে যদি এই দুই হাত, কাফুন, কাফুন শব্দের অর্থ হলো হাত, দুই হাত তুলে আসমানের দিকে তুলে এভাবে যদি আল্লাহর কাছে কোনো কিছু চায়, মা রাফাআ কওমুন আকুফাহুম ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা ইয়াসআলুনাহু শাইআন, কোনো কিছু যদি তারা আল্লাহর কাছে চায়, ইল্লা কানা হাক্কান আল্লাহি, তখন আল্লাহর উপর হক হয়ে যায়, আল্লাহর উপর হক হয়ে যায়, ওয়াজিব হয়ে যায় যে আইয়াদা ফি আইদিহিম আল্লাযী সাআলুহু, যে তারা যেটা চায়, হাত তুলে আল্লাহর কাছে যেটা চায় সম্মিলিতভাবে, তাহলে সেটা আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই অবশ্যই দান করেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের মধ্যে এসেছে, মাজমাউজ জাওয়াইদের মধ্যে এসেছে, হাদিসের বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে। তো আমরা এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে যেটা জানতে পারলাম যে অবশ্যই দোয়া আছে এবং সেটা নামাজের পরে দোয়া আছে, নামাজের পরে করা যাবে, সম্মিলিত একত্রিত হয়ে সকলকে নিয়ে দোয়া করা যাবে এবং হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া যাবে, দোয়া করা যাবে। সাম্প্রতিক আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সালাতুল ইস্তিসকা, এই বৃষ্টির প্রার্থনার নামাজকে লক্ষ্য করে একটা বিতর্ক হয়েছে যে কেউ বলেছেন পক্ষে, কেউ বলেছেন বিপক্ষে। মূলত আমাদেরকে থাকতে হবে বাইনাল ইফরাত ও তাফরিত, আমাদেরকে বেশি বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না, আমাদেরকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক জীবনটাকে গঠন করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।